আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি discover one twenty five bike. আমরা এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটি বাইক। আমরা এই বাইকের কি কাজ করতেছি, এই বাইকের আমরা ব্রেকের কাজ করতেছি। ব্রেকের হাফসটা দেখতে পারতেছেন কি ধরনের স্মুথ হয়েছে। আপনাদের যে শখের বাইকটা আছে, বাইকটা সব সময় এই লিভারটা স্মুথলি থাকতে হবে। যদি জ্যাম থাকে তাহলে সমস্যা, এবং কি ডাম স্লিপ জাম স্লিপের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আপনি কাজ করাই নেবেন। এবং কি আরও অনেক কিছু আছে যা আপনি জানেন না, অজানা যত তথ্য আছে আমার থেকে জানতে পারবেন। আমাকে যে কোনো মতে যে কোনোভাবে আপনি মেসেজ করতে পারেন বা যে কোনো মাধ্যমে আপনি আমার সাথে কথা বলতে পারেন। বাইকটা হচ্ছে এই বাইয়ের, এই বাইয়ে ব্রেক কম হচ্ছে, এর জন্য আমরা এই বাইকটা খোলা হয়েছে। বাইয়ে দেখতে পারতেছেন ভাই আছে আমাদের এখানে, আমাদের জেনুইন ব্রেক শো আমরা ইনস্টল করে দিলাম। ইনশাল্লাহ সবাই শুভ বাইক সার্ভিসিং এর সাথে অ্যাক্টিভ থাকবেন। আমরা সব সময় খুব দক্ষতার সাথে আমরা বাইকের সার্ভিসিং করে থাকি। ইনশাল্লাহ সবাই আসবেন, আমরা বাইকের যে সার্ভিসগুলো করে থাকি পার্ট টু পার্ট আপনাদেরকে আমরা বুঝিয়ে দেবো। ইনশাল্লাহ সবসময় আমাদের সাথে থাকবেন। সকল আপডেট ভিডিও দেখার জন্য সবসময় শুভ বাইক সার্ভিসিং সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। শুভ বাইক সার্ভিসিংয়ে খুব দক্ষতার সাথে আমরা কাজ।